তোর বালের খাবার তুই খা।
বসেন, এই বসে যান। এই না হলে নম্বর ওয়ান ওয়াইফ।
এই তো বান্দরের মতো লাফাতে লাফাতে চলে এসছে তো।
আরে মিঠু, তুমি হেসে হেসে বলছো, তোমার মুখে লজ্জা করে না?
লজ্জা।
কিসের লজ্জা মানে? তখন বললে তোমার নাকি চর্বি বেড়ে যাচ্ছে, খাসি মাংস খাওয়া বারণ, তার সত্ত্বেও পুরা খাসির কড়া আর এই থালা ভর্তি ভাত ফাত নিয়ে বসে গেছো। আর যেই না আমি চান করতে গেছি সেই সুরে পুরো বসে গেছো আর সাবাড় করছো। হ্যাঁ,
বাবা তুমি চান করতে গেলে এক ঘন্টা লাগাও, আমার খিদে পেয়ে গেছে। আর তুমি কি এলে কি আমি খেতে বেড়ে দিব না নি?
সে নয় ঠিক আছে, কিন্তু তোমার একটা তো মানসিকতা থাকা দরকার, তোমার মুখে তো একটু লজ্জা শরম থাকা দরকার যে মানুষটা রান্না বান্না করে দিয়ে গেল, কমসে কম তার আসা পর্যন্ত ওয়েট করি।
কি লজ্জা শরম, খেতে বসলে ঘরের খাবার খাচ্ছি লজ্জা লাগতে হবে?
তাহলে তুমি কোন মুখে বলো যে তোমার চর্বি বেড়ে গেছে?
তো পড়ে গেছে তা বলে ঘরে তো রান্না করেছি, যখন এসছে জিনিসটা তো খেতে তো হবে না, কি করবো তো ফেলে দিব নি? কি করবো বলো তো?
শোনো শোনো, আমি যতটা বুঝলাম তুমি খালি না আমার সঙ্গে পয়সা বাঁচানো, পয়সা নেওয়ার জন্যই ঝগড়া করেছিলে, বুঝতে পারলে? তুমি তো বললে যে একটা যদি বাড়ির রাঁধুনিকে রাখতে টাকা পয়সা, আমি তো টাকা পয়সা দিয়ে দিলাম, তুমি তো নিয়ে পালিয়ে গেছো, তো এখানে বসে খাচ্ছ কেন?
রাঁধুনি পয়সা নেয়, তারপরে ঘরে খাবার হয় রান্না করে চলে যায়নি, খায় না।
না, রাঁধুনি কোনো দিন খায় না, ও খালি রান্না করবে চলে যাবে। টাকা মিটিয়ে দিয়েছি, তোমার কিন্তু রাইটস নেই এখানে বসে খাসি মাংসের হাড় চিবানোর। মুখে লজ্জা শরম নেই? টাকা পয়সা তো নিয়ে নিলে, তোমার হিসাব তো ক্লিয়ার করে দিলাম। মাইনে নিয়ে কেউ কি অফিসে বসে থাকে? মাইনে নিয়েছো যখন চলে যাবে।
ওই তুমি সবসময় খাওয়ার সময় কি জন্য গো সবসময় খাওয়ার ঘন্টা দাও? হ্যাঁ মাইনা কি মাইনা, এটা কি সারা বছরের মাইনা? আজকে আমি তোমার সঙ্গে ন বছর দশ বছর সংসার করলাম, আমার সাথে কত টাকা হিসাব করলে কত টাকা, কত লাখ টাকা হয় জানো তুমি?
শোনো, লাখ
সব কিছু এখন মিটিয়ে দাও, আমি এক্ষুনি চলে যাবো।
বাবা, বসে বসে হাড়া চিবাচ্ছে আর বড় বড় কথা। হুম,
আর কি বানাবো তুমি চেবাও না না চেবাও চেবাও।
যা বললে খালি মুখের উপরে কথা।
না আমি চেবালে যখন চোখে চোখে লাগছে না, দৃষ্টিকটু হচ্ছে, তুমি চেবাও না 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 চেবাও না চেবাও চেবাও তুমি চেবাও।
এই বস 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 বস, এই বসেন, এই বসেন বসেন বসেন, সব সময় খালি ব্যান্ডরামি। এই বসেন
ফালতু মারা লোক একটা, খেতে বসতে চলে এসছে ঠিক এ করতে।
বসেন বসেন, বসে যান, চুপচাপ করে হাড়া চিবান। এই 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 দা,
ফাটিয়ে দেবো আমি একদম তোর মাথা।
সবসময় পাঁচ হাজার টাকা মাইনে নিয়েছো, তারপরে আবার আটশো টাকা কেজি খাসি খাচ্ছ, মুখে লজ্জা থাকা দরকার। মালিকের উপরে কথা বলো, আবার মালিকেরই খাও।
খাবো না, খাবার তুই খা। সব বাবার কাম
এই এই বসেন বসেন, এই বসে যান, এই বসেন।
রাগাবি না একদম, একদম লাগাবি না আমাকে, বলে দিলাম আমি।
এই
তুই আজকাল বহুত জ্বালাচ্ছিস আমাকে।
আরে শোনো, আমার তো একটা মাত্র বউ, আর নয় থাকলে অন্য কিছু হতো, কিন্তু একটা মাত্র।
না আর একটা বউ আনবি যা, যা আর একটা বউ আনবি যা।
না না,
কেউ না তোর এই জ্বালা না সহ্য করবে না। খেতে বসলে চলে আসিস, প্রত্যেক দিন এসে খাওয়ার খোঁটা দিস, এগুলো না কেউ সহ্য করবে না। আমি বলে না সহ্য করে আবার খাই এইসব খাবার।
হও ট্যাপা বারকানি, আর কথা বলতে হবে না, তুমি বসো খাও, খাসি মাংস তোমার জন্য ওয়েট করছে, যাও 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 যাও।
কেটে উল্টা উল্টা বলিস না, আমি টেপা দেখবি দেখবি
আরে এই এই দাঁড়া দাঁড়াও, ধর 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 ধর, বসেন, চুপ করে বসেন। সব সময় খালি এই লোকগুলো যেখানে সেখানে সবাই গিয়ে ভণ্ডামো করে, বসেন চুপ করে খান।
দেখবি ডায়লগ বাজি বন্ধ কর একদম, আমার সামনে ডায়লগ বাজি করবে না তোর মুখ ভেঙে ফের ফাটিয়ে দিব একদম।
হও ঠিক আছে, যাই হোক একটা কমপ্লিমেন্ট দরকার, খাসির মাংসটা কেমন হয়েছে?
ভালো,
হ্যাঁ মন থেকে বলছো তো? কেমন, সত্যি ভালো? সত্যি ভালো ছেলে আমি? হও হো হো, চুপচাপ খা।
তুমি খেয়ে দেখো,
না না না, খাও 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 খাও, আমার দরকার নেই, আমার দরকার নেই, আমি খেয়ে নিব, আমার আমার খাবার খেয়ে নিব আমি, আমার আমার খাওয়া, না না আমার আমি খেতে বসলে খেয়ে নেবো, তুমি খা।
তুমি খেয়ে না তুমি খেয়ে দেখো না না প্রত্যেক দিন যে তুমি আসো না আমি খাওয়ার সময় আমাকে দেখতে,
আস্তে আস্তে আস্তে।
প্রত্যেক দিন খাওয়ার সময় তুমি আসো, আমি খাবারটা কেমন হয়েছে আজকে তোমাকে খাইয়ে টেস্ট করাবো না, তুমি খাও দিয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। না
ও ঠিক আছে, আমি খাচ্ছি, আসছি আসছি, তুমি বসো খাও, বসেন।
যাও এখান থেকে, শান্তিতে আমার খেতে দাও বলে দিচ্ছি।
ও ও ঠিক আছে, বসো বসো বসো।
বাবা ঘরে বসছি, নিজের ঘরেও শান্তি নেই।
ও ঠিক আছে, চুপচাপ খাও। এক কড়াই খাসি মাংস, এক থালা ভর্তি ভাত, আর সে স্যালাড, এ কুসুম বিড়ি বানিয়েছো, বাবা।
কুসুম্বির না কুতুম্বি?
আরে যাই হোক, সে মহারাষ্ট্রন স্যালাড, বাবা। আর এটা কি হান্ডি, হান্ডি মটন, বাবা, এক থালা ভাত, এ তো রাজরাজরার ব্যাপার, বাবা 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 বাবা, খাও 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 খাও, গেল।